আলহামদুলিল্লাহ দ্বিতীয়বার পেয়েছি আবার স্বাধীনতা। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ ইতিহাসের পাতায় থাকবে যে লেখা। আবু সাঈদ, মুগ্ধ, ফায়াজ ভাই তোরা গেলি কোথায়? বিজয়ের মিছিলে খুঁজে পাই না কেন চারিদিকে যে তাকাই। তোদের রক্ত আমরা যেতে দেই নাই কবিতা, চিন্তা নাই কো ভাই, তোদের বুকের তাজা রক্ত আমাদের দিয়েছে নতুন স্বাধীনতা। তোরা তো ছিলি দেশের সম্পদ, বুঝে নাই তো কেউ। যখনই চেয়েছিস মেধায় চালাবি সোনার বাংলাদেশ, রাজাকার বলে তাড়িয়ে দিয়েছিল তোদের। এজন্যই তো পতন হলো হাসিনা, তোমার কর্ম শেষ। দেশ স্বাধীন হয়েছে, শেখ হাসিনার পতন হয়েছে। আলহামদুলিল্লাহ দ্বিতীয়বার পেয়েছি আবার স্বাধীনতা। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ ইতিহাসের পাতায় থাকবে যে লেখা। আবু সাঈদ ভাই তুমি দিয়েছিলে পুলিশের সামনে বুক পাতিয়া, বুক তোমার করিয়া দিয়েছিল ঝাঁঝরা করিয়া। মুগ্ধ ভাই পানি দিতে কেন গেল মরিয়া? আফসোস হয় তোমরা যদি ভাই থাকিতে এই সময় দাঁড়িয়া, বিজয়ের মিছিল নিয়ে যদি ভাই তোমরা ফিরিতে ঘরে, কিন্তু তোমাদের দাফন করে শুয়ে দেওয়া হয়েছে মাটির ঘরে। তোমরা যে থাকিবে মানুষের হৃদয়ে বাঁচিয়া, থাকিবে তোমরা চির অমরই হইয়া। আলহামদুলিল্লাহ দ্বিতীয়বার পেয়েছি আবার স্বাধীনতা। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ ইতিহাসের পাতায় থাকবে যে লেখা।